আমার ছোট্ট এই চ্যানেলে বিএনপি থেকে অনেক সাবস্ক্রাইবার রয়েছেন, আমি জানি। অনেকে আমাকে দেখেন, এটাও আমি জানি। অনেকেই আমাকে কমেন্ট করেন, সেটাও আমি জানি। কিন্তু একটা বিশেষ শ্রেণী রয়েছে যাদের কমেন্ট বক্সে যাদের ভাষা, যাদের শব্দ চয়ন দেখলে পরে নির্দ্বিধায় বলে দিতে হয় আপনারা ঠিক কোন পরিবার থেকে উঠে এসেছেন। কারণ বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো আপনাদের কমেন্টের ভাষা দেখলে বোঝা যায় আপনাদের পারিবারিক শিক্ষাটা কতটুকু। আমিও গালমন্দ করি, বাট কারো বাবা মা তুলে গালমন্দ করা এটা কতটা যুক্তিসঙ্গত সেটা আমার মাথায় আসলে আসে না। যাই হোক, এটা আপনাদের রাজনৈতিক কিংবা পারিবারিক শিক্ষা কিংবা দীক্ষা, সেটা আপনারা দিতেই পারেন, দেন কোনো সমস্যা নাই। আজকে অনেক দিন থেকে আমি একটা জিনিস ভাবছিলাম, বিএনপির কর্মী সমর্থক এবং নেতা যারা আমাকে দেখেন, আমাকে কমেন্ট করেন, বিভিন্ন সময় গালমন্দ করেন, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন, আপনারা কি ক্ষমতায় এসেছেন? 5ই আগস্ট বাংলাদেশ Awami League সরকারের পতন হয়েছে, Awami League পালিয়ে গেছে আপনারা বলে থাকেন, শেখ হাসিনা পালিয়ে গেছে আপনারা বলে থাকেন, যদিও আপনাদের নেতা 17 বছর যাবৎ প্রবাস জীবন যাপন করতেছে, সেখান থেকে ভিডিও কলে, ইমো কলে আপনাদের সাথে সে সম্পর্ক রাখে কিংবা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে, সেটা আপনারা কখনো স্বীকার করেন না। বাট শেখ হাসিনা 1 বছর হলো দেশের বাইরে গেছে, এটা নিয়ে আপনাদের প্রচণ্ড মাথা ব্যথা। যদিও আওয়ামী লীগের থেকে আপনাদের মাথা ব্যথার পরিমাণ বেশি এবং মাত্রা বেশি। যেই প্রশ্ন করছিলাম, আপনারা কি ক্ষমতা এসেছেন? 5ই আগস্ট আওয়ামী লীগের পতন হয়েছে, বিএনপি কিন্তু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে নাই। তাহলে এই যে পুরো দেশব্যাপী আপনারা এমন নৈরাজ্য সৃষ্টি করছেন, খুন করতেছেন, ধর্ষণ করতেছেন, চাঁদাবাজি করতেছেন, ডাকাতি করতেছেন, দখল করতেছেন, সবশেষ যে উদাহরণটুকু না দিলেই নয়, সিলেটের যে পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জের যে সাদা পাথর আপনারা লুট করলেন, প্রায় ৫,০০০ কোটি টাকার পাথর এখান থেকে লুট করা হয়েছে। এগুলা কি বাংলাদেশের সম্পদ না? এগুলা কি বাংলাদেশের মানুষের সম্পদ ছিল না? এখান থেকে লুট করলেন, আবার এখন এটাকে অন্যদিকে, অন্য খাতে, অন্য ধারায় প্রবাহিত করার একটা ঘৃণ্য প্রচেষ্টা চালাচ্ছেন। আপনারা কিন্তু এখনো ক্ষমতায় আসেন নাই। এই যে যেগুলা করতেছেন, আপনাদের কি মনে হয় 17টা বছর আপনারা কেন ক্ষমতার বাইরে ছিলেন জানেন? 2001 থেকে 2006 সাল আপনাদের পাপের মাত্রা এতটা বেড়ে গেছিল যে পাপের কারণে আপনারা কিন্তু দীর্ঘ 17 বছর ক্ষমতার মসনদ থেকে অনেকটা দূরে ছিলেন। এবং এই গত এক বছরে 2024 সালের 5ই আগস্ট সরকার পতনের পর থেকে আপনারা যা করেছেন পুরো দেশব্যাপী, সাধারণ মানুষ আপনাদের উপর কতটা ক্ষুব্ধ এবং আপনারা যে কতটা অভিশাপ পেয়েছেন সাধারণ মানুষের কাছ থেকে, এই 2001 থেকে 2006 আপনারা ক্ষমতায় থেকে যা করেন নাই, এই এক বছরে আপনারা তার থেকেও বেশি করে ফেলেছেন। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি মামলা বাণিজ্য করেছেন আপনারা, সব থেকে বেশি দখল করেছেন আপনারা, লুটপাট করেছেন আপনারা, ধর্ষণ করেছেন আপনারা, সংখ্যালঘুদের উপর আবার নির্মম নির্যাতন চালিয়েছেন আপনারা।
এই প্রত্যেকটা জিনিসের কিন্তু ফিডব্যাক দ্রুত আসবে। পাপের মাত্রা যত বেশি হয় তার ফলাফল খুব দ্রুত চলে আসে। এটা প্রকৃতির নিয়ম, এখানে কেউ কাউকে বিচার করতে পারে না। প্রকৃতি প্রত্যেকটা বিচার সময় মতো শোধ করে দেয়। বাংলাদেশে এই মুহূর্তে একটা জুকারের পরিবেশ চলতেছে, অর্থাৎ প্রত্যেকটা এক একজন জুকার। তো সেই জুকারের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। সার্জিস আলমের বিরুদ্ধে মানহানির মামলা করেছে গাজীপুরের বাসন বিএনপির এক নেতা, বাসন সাংগঠনিক থানা। মামলার কারণ, গাজীপুরের যে সাংবাদিক শাহীন হত্যা হয়েছিল না, গলা কেটে হত্যা করা হলো, এটাই সার্জিস আলম ফেসবুকে ওপেন স্ট্যাটাস দিয়ে বিএনপি নেতাকর্মীদেরকে দায়ী করেছে। সেই জন্য সার্জিস আলমকে মানহানির মামলা করে 10 কোটি টাকা মানহানির মামলা করেছে সার্জিসের বিরুদ্ধে। এটা কিন্তু একটা সাইন। আপনাদেরকে বারবার বলে এসেছি না যে এদেরকে পেটানোর জন্য বাংলাদেশ আওয়ামীলীগ কিংবা ছাত্রলীগ কিংবা যুবলীগ লাগবে না, এদেরকে খোদ বিএনপি, ছাত্রদল এবং যুবদল পিটিয়ে মারবে। কারণ নির্বাচন যত সন্নিকটে আসবে, যত সময় ঘনীভূত হবে, তত এরা মার খেতে থাকবে। কারণ এদেরকে অলরেডি ডক্টর ইউনুস ইউজড কন্ডমের মতো ছুঁড়ে ফেলে দিয়েছে, এদেরকে আর ব্যবহার করবে না। কারণ এদের ব্যবহার করার যতটুকু সময় ছিল ততটুকু সময় তারা ব্যবহৃত হয়েছে, এখন আর নতুন করে ব্যবহার করার কিছু নাই। তো এই মামলা এতদিন যারা বিচার বিভাগের আইনজীবী পরিবর্তন করে, তো তারা যা বলে তাই হয়। তারা সচিবালয়ে ফোন দিলে এইটা হয়, সেনাবাহিনী এইটা করে সেইটা করে, মানে তাদের কথায় পুরো দেশটা চলে। তাহলে বিএনপির একজন নেতা, একজন থানা পর্যায়ের নেতা, সে কিভাবে সার্জিসের বিরুদ্ধে মামলা করার ধৃষ্টতা দেখায়? এটা একটা সাইন, মানে এদের সময় শেষের দিকে কিংবা শেষের পথে এটা বোঝার জন্য আর কিছু মানে আছে বলে আমার মনে হয় না। ল্যাংটা মাজাহার, ফরহাদ মজহার, সে আবার বলেছে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র দেওয়ার অধিকার ডক্টর ইউনুসের নাই, কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনার ৭২-এর সংবিধানে তিনি শপথ নিয়েছেন, তিনি রাষ্ট্রপতি মহামান্য শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের অধীনস্থ একজন উপদেষ্টা। সো that যে দেশে রাষ্ট্রপতি এখনো বহাল রয়েছে, আওয়ামী লীগের রাষ্ট্রপতি সংবিধান এখনো বহাল তবিয়তে রয়েছে, সেখানে ডক্টর ইউনুসের কোনো প্রাসঙ্গিকতা নাই। ডক্টর মোহাম্মদ ইউনুস একটা অবৈধ এবং সাংবিধানিক কিংবা আইনিভাবে বলে না কেন প্রত্যেকটা জায়গায় তার কোনো ভিত্তি নাই। এই যে ঘরের মধ্যে যে অন্তকুণ্ডল, এটা কিন্তু লেগে গেছে এবং এটা খুব শীঘ্রই বৃহৎ আকার ধারণ করবে, বৃহৎ আকার। বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় সে বলেছে জিয়াউর রহমানকে হত্যার পেছনে শেখ হাসিনার ভূমিকা থাকতে পারে। এতদিন পরে কেন বললেন? এক বছর পর কেন কথা? এক বছর কোথায় ছিলেন? এক বছর আগে তো শেখ হাসিনা চলে গেছেন, এক বছর আগে বলতেন, এক বছর আগে না বলে এখন কি এগুলা বলে কি বুঝাইতে চান? বাংলাদেশের মানুষের মাথায় টুপি পরানোর আর একটা ধান্দা, লাভ নাই। গয়েশ্বর সাহেব, আপনি এবং আপনার পুত্রবধূ নিপুণ চৌধুরী যতই চেষ্টা করেন, আপনারা যে অপকর্ম করতেছেন কেরানীগঞ্জ অঞ্চলে সবকিছু আমরা জানি, সব তথ্য প্রমাণ সবকিছু আছে, এগুলা কিন্তু সময় মতো জায়গা মতো বুঝে দেওয়া হবে আপনাদেরকে। আপনারা ভাইবেন না যে আপনারা চুরি চামারি বাটপারি করবেন আর আপনাদেরকে কেউ কিছু বলবে না, এটা ভাবার কোনো অবকাশ নাই। ভাইবেন না, প্লিজ ভাইবেন না।
উল্টা বঙ্গবন্ধু হত্যার সাথে জিয়ার সম্পৃক্ততা ছিল, এটা নির্দ্বিধায় বলা যায়, কারণ জিয়াউর রহমান সে সময় নিষ্ক্রিয় ছিল। সবকিছু জানার পরও সে কোনো বন্দোবস্ত করে নাই, ব্যবস্থা নেয় নাই। অনেক ইতিহাস আছে, ইতিহাসের বিভিন্ন বিষয় ঘাটলে পর দেখা যায় জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যার সাথে সম্পৃক্ত ছিল, প্রত্যক্ষভাবে হোক কিংবা পরোক্ষভাবে হোক সম্পৃক্ততা ছিল। জিয়াউর রহমান তো একজন স্বৈরশাসক ছিলেন, তিনি ক্যান্টনমেন্টে কু করে অসংখ্য মুক্তিযুদ্ধপন্থী অফিসারকে মেরে ফেলেছিলেন, এটাকে অস্বীকার করতে পারবেন? পারবেন না। সো এগুলা এসব বইলা নতুন করে ওই যে বাংলাদেশের মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার অবকাশ নাই, চেষ্টা করেও লাভ নাই, হবে না, পারবেন না। বাংলাদেশের মানুষ এতটা মানে গর্দভ না, নির্বুধ না। সুদখুর ইউনূসের দেশ এখন খুব সুন্দরভাবে চলতেছে। সুদখুর ইউনুস বলেছে অন্তর্বর্তী সরকার এক বছরের দেশের শৃঙ্খলা ও অর্থনীতি পুনরুদ্ধার করেছে। কি শৃঙ্খলা পুনরুদ্ধার করছে, কি অর্থনীতি পুনরুদ্ধার করছে, এইসব 101 বার বলছি, আপনারা ভিডিওগুলা রিপিট দেখেন তাহলে বুঝতে পারবেন। বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই, অর্থনীতির অবস্থা একদম ভবঘুরে। বাংলাদেশের যে পোশাক খাত অর্থনীতির মূল চালিকা শক্তি, অর্গান বলা চলে, অর্থনীতির মূল অর্গান, নিউক্লিয়াস বলা চলে, এটাকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে আমাদের সুদখোর মহাজন। কিন্তু নির্লজ্জের মতো মিথ্যাবাদী, এই বুড়া বয়সে এত মিথ্যাচার কিভাবে করে বুঝি না। বলতেছে আইন শৃঙ্খলা এবং অর্থনীতিকে পুনরুদ্ধার করছে। কি পুনরুদ্ধার করছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার 2023-24 সালে কত ছিল, এখন সেটা নেমে কোথায় দাঁড়িয়েছে, এবং সেটা খুব কয়েকদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে দেখবেন 3 পয়েন্টের নিচে নেমে যাবে। অথচ জিডিপি প্রবৃদ্ধি বাংলাদেশে দক্ষিণ এশিয়াতে সর্বোচ্চ ছিল, ভারতের থেকেও আগায় ছিল। এগুলো আসলে বইলা লাভ নাই। বাংলাদেশের মানুষ তো আসলে বুঝতে শুরু করেছে যে তারা কি ভুল করেছে, তারা আগে কতটা ভালো ছিল, তারা এখন কেমন আছে। সবশেষ একটা হাস্যকর, একটা মজার, একটা চাঞ্চল্যকর, একটা মন প্রফুল্লিত করার মধ্যে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। গণ অধিকার পরিষদের ডেন্ডি রাশেদ বলেছে শেখ হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছেন ডক্টর ইউনুস। <laughs> ভিডিওটা দেখেন।
ডক্টর মোহাম্মদ ইউনুস এখন হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছে।
এই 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 কথা বলার পরে তার কিছু বলার থাকে না। তার মানে ডক্টর ইউনুস নিজেই ফ্যাসিস্টের দূষর, অর্থাৎ ফ্যাসিস্টের দূষর এখনো বাংলাদেশের মসনদে বসে রয়েছে, কিন্তু ফ্যাসিস্টের অনুসারীরা জেলের মধ্যে পচে পচে গলে গলে মরতেছে। এই হচ্ছে এদের আইকিউ লেভেল। আর এই আইকিউ লেভেল নিয়ে নাকি এরা রাষ্ট্র পরিচালনা করার স্বপ্ন দেখে, 300 আসনে প্রার্থী দেওয়ার স্বপ্ন দেখে। এই শেষরাদেরকে কি বলবো বলেন? এদের রাজনীতি করার ন্যূনতম কোয়ালিটি আছে? নাই। প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।